স্কুলের ছাত্রীদের আত্মরক্ষার জন্য কিকবক্সিং ক্যাম্প। মেয়েরা পাচ্ছে নিরাপত্তা রাস্তায়, ঘরে, শিক্ষাকেন্দ্রে অথবা কর্মসংস্থানে? যদি নিরাপত্তা পেত, তাহলে কি আরজিকরের মতো এই ধরনের ঘটনা ঘটত, যা সারা দেশ এখন উত্তাল? সকলে তাকিয়ে রয়েছে বিচার ব্যবস্থার দিকে, তদন্ত কী হবে? সেলফ ডিফেন্স মাথায় রেখে স্কুলের ছাত্রীদের আত্মরক্ষার জন্য কিকবক্সিং ক্যাম্প দুদিনের শুরু হলো হলদিয়া বাসুদেবপুর কন্যা মিলন বালিকা বিদ্যালয়ে। আজ ছিল প্রথম দিন। স্কুলের নিজস্ব প্রায় 300 জন ছাত্রী এই কিকবক্সিংয়ে অংশগ্রহণ করেছেন। স্কুলের প্রধান শিক্ষিকা মায়া বাড়ৈ এবং ক্যাম্পের সহসভাপতি কেকা মণ্ডল উপস্থিত ছিলেন। ক্যারাটে সংগঠনের অন্যতম সংগঠক জেলা সভাপতি শিবনাথ সরকার। তিনারা বলেন, কিকবক্সিং একটি মার্শাল আর্টের গ্রুপ এবং স্ট্যান্ড আপ যুদ্ধ খেলা, যেটি ঘুষি লাথির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ঐতিহাসিকভাবে উন্নতি লাভ করেছে কারাতে, মুম্বাই, থাই ও বক্সিংয়ে। কিকবক্সিং আত্মরক্ষা, সাধারণ ফিটনেস এবং সংস্পর্শে খেলা হিসেবে খেলা হয়। ক্যারাটে এবং কিকবক্সিং মেয়েদের মধ্যে যদি আত্ম অনুশীলন করা থাকে, তাহলে রাস্তা, অফিসে, যে কোনো জায়গায় নিজেরা সেলফ ডিফেন্স হিসেবে কাজ করতে পারবে।
ক্যারাটে, এই দুটোর মধ্যে পার্থক্য কি? তো টেকনিক্যাল পার্থক্যটা, এখানে একটা আর্ট মার্শালের ব্যাপার রয়েছে, যেটাকে আমরা কিক বলি, সেটা আছে। এবং সর্বোপরি প্রত্যেকটি ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, ছাত্রীদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে সেলফ ডিফেন্স রাখতে হবে। আমি একা করে সাইকেলে করে বাড়ি ফিরছি, হঠাৎ করে আমাকে স্কুল আছে, সমস্ত জায়গাতে আমরা আর যে কোনো জিনিস, যেমন পড়াশোনার ক্ষেত্রে অনেকগুলো ধাপ পরপর পরপর করে এগোতে হয়, এখানেও সেটা হবে, কিন্তু একাগ্রতা থাকতে হবে। আরেকটা আজকে এই সুযোগে আমি বলি, সেটা হলো যে এখানে সম্মানীয় শিক্ষিকা, শিক্ষক যারা রয়েছে, তাদের সামনে বলি যে বড় হতে গেলে কিন্তু প্রথম যেটা করতে হবে সেটা হলো মোবাইলটা পরিত্যাগ, আর বাদ বাকি কতগুলো জিনিস মেনটেন করতে হবে। সেটা হলো যেমন এটাতে কিকবক্সিং এর ক্ষেত্রে আমাদের শরীর, মন সমস্ত কিছু ফিটনেস থাকে, তাতে মনের উদারতা বাড়ে, শরীরের শক্তি বাড়ে। এটা যেমন থাকবে, তার সঙ্গে সঙ্গে পড়াশোনার দিকটাও রাখতে হবে আমাদেরকে। এবং এই পড়াশোনার দিকটা রাখতে গেলে সমস্ত কিছু পরিত্যাগ করে একটা ভালো পরিমাণ সময়, 10 থেকে 12 ঘন্টা স্কুলের পড়াশোনা নিয়ে থাকতে হবে, ব্যস্ত থাকতে হবে, আলাপ আলোচনা করতে হবে। এর মধ্যে আমাদের সাউদার্ন রেভিনিউতে একজন চান্স পেয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি এই স্কুলের দায়িত্বে আছি 2019 সাল থেকে। সেদিন থেকে এসেই বুঝতে পেরেছি যে মেয়েদের নিজেদেরকে রক্ষা করার জন্য সেলফ ডিফেন্সিভ অ্যাকশানগুলো খুব দরকার। আমি অনেকভাবে চাইতাম যে মেয়েরা এগিয়ে যাক এই ব্যাপারে, কিন্তু ঠিক ওয়ে আউট পাচ্ছিল না। এখন যে কিকবক্সিংয়ের টুর্নামেন্টটা আগামীকাল মানে 1 তারিখ অনুষ্ঠিত হবে, আমাদের স্কুল স্পট হিসেবে ওনারা পছন্দ করেছেন, তো আমার অনেকটা সুবিধেই হলো। আমাদের এই 300-400 মেয়ে আজকে ক্যাম্পে অংশগ্রহণ করবে, তার মধ্যে 10-20টা মেয়ে অন্তত নিজেদেরকে তৈরি করবে আগামীকালের কিকবক্সিংয়ের জন্য নিজেদেরকে রেডি করার জন্য। আর আগামীকালের প্রোগ্রামটা খুব সফল হোক। আমি তো আসবোই, আমাদের টিচাররা প্রেজেন্ট থাকবেন, মেয়েরাও থাকবে, তারা চাক্ষুষ দেখবে যে কিভাবে কি নিজেদেরকে প্রতিরোধমূলকভাবে গড়ে তুলতে হয়। আর আমাদের
আজকে তো আপনাদের ক্যাম্প হচ্ছে, আগামীকাল কাদের ক্যাম্প?
আগামীকাল, আজকে আমাদের স্কুলের ক্যাম্প হচ্ছে, আগামীকাল কিন্তু টুর্নামেন্ট হবে, পুরো ওপেন টুর্নামেন্ট, যে কেউ এখানে অংশগ্রহণ করতে পারে।
তার মধ্যে জানিয়ে রাখি, আগামীকাল ডিস্ট্রিক্ট যে কিকবক্সিং চ্যাম্পিয়নশিপ রয়েছে, সেখানে 5টা জেলা থেকে আমাদের এই স্কুল থেকে পার্টিসিপেট করতে আসছে।
পুরো 5টা জেলা জুড়েই এই টুর্নামেন্টটা হবে, যে কোনো জায়গার প্রতিনিধিরা আসবেন এবং পার্টিসিপেন্টরাও আসবেন।
সেখানে তোমাদের মতো অনেক গার্লস স্কুল থেকে আসছে, অনেক বয়েজ স্কুল থেকে আসছে, অনেক স্টুডেন্ট আসছে যারা ইউনিভার্সিটি থেকে আসছে।
আশা করি প্রোগ্রামটা বেশ সাফল্যমণ্ডিত হবে সবার সহযোগিতায়।
তো আমি চাই যে তোমরা কালকে, আগামীকাল সবাই সকাল থেকে উপস্থিত থাকো, আমাদের চ্যাম্পিয়নশিপ দেখো, কেমনভাবে খেলা হচ্ছে দেখো, তোমরা অবশ্যই ইন্টারেস্ট পাবে।
আর আমাদের স্কুলের কেকা দাস মণ্ডল ম্যাডাম আছেন, জয়ন্তী ম্যাডাম আছেন, আমরা সবাই সহযোগিতা করছি, সাফল্যমণ্ডিত হোক প্রোগ্রাম।
এবং আমি চাই তোমরা দেখে নেক্সট
আপনার নাম?
আমার নাম মায়া বাড়াই,
একাডেমি থেকে আমরা পরিকল্পনা করছি যে ক্লাস স্টার্ট করার, এবং আমি চাই যে তোমরা সবাই এখানে ক্লাস করো।
আমার বাড়ি ময়নাতে। আমি এখানে বছর পাঁচেক এখানে এইচএমের দায়িত্বে এসেছি। আর সেদিন থেকেই আমি চেষ্টা করছি মেয়েরা একটু এগিয়ে যাক।
স্কুলের নাম?
স্কুলের নাম বাসুদেবপুর কন্যা মিলন বিদ্যাভবন হাই স্কুল। গার্লস স্কুল রয়েছে, তার মধ্যে আমাদের একটি, এবং প্রায় বিলুপ্তির পথে ছিল স্কুল।
বাসুদেবপুর কন্যা মিলন বিদ্যাভবন স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয়, আপনি প্লিজ একটু স্টেজে আসবেন।
2019 সাল থেকে আমরা খুব চাইছি বিভিন্ন ক্যাম্প ট্যাম্প করে স্কুলকে একটু হাইলাইট করতে, যাতে পাবলিসিটি হয় যে এখানে একটা গভর্নমেন্ট স্কুল আছে।
ম্যাম একটু প্লিজ একটু স্টেজে আসবেন।
শুধু এটা নয়, আমাদের এসটি এসসি মেয়েদের জন্য বিনা খরচে একটা রেসিডেন্সিয়াল হস্টেলও রয়েছে, যেটা পুরোপুরি আমাদের দিদিমণিদের কন্ট্রোলেই থাকে, আমরাই সুপারভাইজ করি।
আমাদের মধ্যে যেনাকে পেয়েছি, এনাকে আমরা আগেও পেয়েছি, আশা করি পরেও পাবো।
আমি চাইবো
তো আমরা চাইছি এনার মুখ থেকে কয়েকটা মূল্যবান কথা, কারণ এনার কিছু অবদান আছে।
স্কুলটা এই ক্যাম্পের মাধ্যমে, এই টুর্নামেন্টের মাধ্যমে একটু ছড়িয়ে পড়ুক যে এখানে একটা স্কুল রয়েছে, সামনে আমাদের মহকুমা হসপিটাল রয়েছে, হসপিটালের সঙ্গে অ্যাটাচ আমাদের স্কুলের পাঁচিল, একেবারে অ্যাডজাসেন্ট টু মঞ্জুশ্রী মোড়, লোকেশানও খুব ভালো।
তিনি কিকবক্সিংটাকে প্রচণ্ড পরিমাণে প্রচার দিয়েছেন যে হলদিয়াতে কিকবক্সিংটা হওয়া উচিত। এনার আরও স্পোর্টসের বিভিন্ন ফ্রেন্ড রয়েছে। তো আমি চাইছি যে এনার মুখ থেকে কিছু কথা আমরাও শুনবো, তোমরাও শুনবে।
আমি চাই পাশাপাশি কিংবা দূরের যা মেয়েরা যারা এসসি এসটি তারা তো বটেই বিনা পয়সা থাকতে পারবে, যদি দূরের কোনো মেয়েরাও আমাদের স্কুলে পড়তে আসে তো সমস্যা নেই, রেসিডেন্সিয়াল হিসেবে আছেই, আমরা টিচাররা গাইড করি সবই, স্কুলে পড়ানোর ব্যবস্থাও রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্যও ভীষণ সুন্দর, আপনারা হয়তো দেখতে পাবেন একটু পরেই।
আমি চাই যে মাননীয় শিক্ষিকা প্রধান মহাশয়, আপনি প্লিজ সমস্ত ছাত্রছাত্রীদের এবং আমাদেরও সমস্ত মেম্বার মেয়েদেরকে কিছু বলুন। আমি প্রথমেই বলবো যে আজকের এই মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানের যিনি প্রশিক্ষক রোমিও মণ্ডলের জন্য একটা বিরাট করে হাততালি হয়ে যায়।
দারুণ ভৌগোলিক পরিবেশ, লোকেশনটাও ভালো। আমি চাইছি এই ক্যাম্পের মাধ্যমে, এই টুর্নামেন্টের মাধ্যমে মেয়েরা যেমন নিজেদেরকে ইন্সপায়ার করতে পারবে, আর আমরাও সমৃদ্ধ হব আগামীকালে যদি একটু স্টুডেন্ট সংখ্যাও বাড়ে।
এরপরে আমি কন্যা মিলন
কতজন স্টুডেন্ট?
এই মুহূর্তে প্রায় 350 জন স্টুডেন্ট ছিল। আমরা চাইছি আগামী সেশনে যদি আরেকটু বাড়ে, আমরা স্কুলটাকে আরেকটু হায়ার সেকেন্ডারির দিকে উন্নীত করতে পারবো।
টিচার?
টিচার এই মুহূর্তে 13 জন আছে, ভ্যাকেন্সি আছে। ভ্যাকেন্সি অনেক দিন থেকে ফিল আপ হয়নি। আমরা সার্বিকভাবে নিজেরাই সব চালিয়ে নিই। আপাতত সুষ্ঠু পরিবেশের মধ্যে আমরা সবাই থাকি। আপনারা একটু দেখবেন যদি স্কুলের স্টুডেন্ট সংখ্যা অন্তত একটু
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর হ্যাপি পার্টি, নিউ বিদ্যুৎ bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।